এত সুন্দর সুন্দর ঈদ কালেকশনসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে, মার্কেট মূল্য থেকে দুই থেকে তিন হাজার টাকা কমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি পরম করুণাময়ের অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আয়েশা, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি শপ, এমনকি আমি লোকেশন সহ চেষ্টা করব প্রাইস রেঞ্জ বলে দিতে। সবগুলো কাপড়ের তো আমি প্রাইস বলতে পারবো না, কারণ একটা শপ এখানে অনেকগুলো কাপড় আছে, সবগুলোর প্রাইস আমার মনেও নেই। তবে আমি চেষ্টা করব ওদের কালেকশনসগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে। এটি এমন একটি দোকান যেখানে এলে আপনারা বাচ্চাদের জন্য, ইভেন মা বাবার জন্য সব করে নিতে পারবেন, ছেলে মেয়ে সকলের জন্যই। তো দেরি না করে চলুন আপনাদের সাথে সব কালেকশনসগুলো দেখিয়ে আসি। এই পার্টে ছিল অনেকগুলো ছোট বেবিদের ড্রেস, এত সুন্দর একটি লেহেঙ্গা ওরা শো করে রেখেছে। তারপর এদিকে সবগুলা পার্টি গাউন চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা রেঞ্জের। আপনারা ডান পাশে কর্নারে যে গাউনগুলো দেখতে পাচ্ছেন ওগুলোর প্রাইস আমাদেরকে বলেছিল পাঁচ হাজার আটশো, ছয় হাজার আটশো এরকম। তারপর এই ড্রেসটা, এটার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা। ভাবা যায় এত সুন্দর একটা কালেকশন, এত গর্জিয়াস, দাম মাত্র চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকাও না। তারপর এখানে আমরা বেশ কিছু আরও কাপড় দেখেছিলাম। ওদের কাছে জেন্টস কালেকশনও আছে, আপনি চাইলে আপনার ছেলে মেয়ে ভাই বোন সকলের জন্য এখান থেকে শপ করে নিতে পারবেন। আর যেহেতু ওরা পাইকারি মূল্যে কাপড়গুলো দিচ্ছে, বলাই যায় যে মার্কেটের আপনারা শোরুমগুলো থেকে মিনিমাম দেড় দুই হাজার টাকা কমে ড্রেসগুলো এখানে পাবেন। উপরে ওই যে কর্নারে যে কাপড়গুলো ছিল এগুলোর প্রাইস আমাকে বলছিল পাঁচ ছয় ওরকম। অনেক সুন্দর সুন্দর পার্টি গাউন ছিল। এরপর এই পাশে এগুলো সব পাকিস্তানি কালেকশন, মেয়েদের হার্টবিট এই কালেকশনগুলো এত সুন্দর সুন্দর কালেকশন ছিল ওদের কাছে। যেহেতু আমি নিব না তাই কষ্ট করে ওদেরকে খুলতে বলিনি, বাট আমার খুব সুন্দর লেগেছে এই হোয়াইট ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়েস্টার্ন না হলে একটু শর্ট কোটিটা, এরপর স্কার্ট সিস্টেম ওরকম না হলে অবশ্যই আমি কারোর জন্য নিয়ে নিতাম। এরপর এই হোয়াইট ড্রেসটা দেখেন, আমার মেয়ের জন্য একেবারে পারফেক্ট ছিল। মেয়ের বাবা চায়নি, যার কারণে আমি ড্রেসটা নিয়ে আসিনি। ইনশাল্লাহ পরে কোনো এক ফাঁকে করে গিয়ে নিয়ে আসবো। এত সুন্দর, এত গর্জিয়াস ছিল কাপড়গুলো আর এত কোয়ালিটিফুল, মাশাল্লাহ। তারপরে ওদের দুই পাশে দুইটা দোকান, দুইটাই ওদের এক এক মালিকেরই দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের, ছেলে বাচ্চাদের কালেকশন ছিল। এ পাশে অনেক সুন্দর স্যুট বুট কুট সব কিছু ছিল, পাঞ্জাবি ছিল, পাঞ্জাবির সাথে পরার জন্য যে উপরে ওই যে কোটি পরে না, ওগুলাও ছিল।
তারপরে এই যে এই কাপড়টা দেখেন আপনি, আমি কাপড়টা একটু জুম করে আপনাকে দেখাই। এত কোয়ালিটিফুল ড্রেস, এত কম প্রাইসে ওরা আসলে হোলসেল প্রাইসেই দিতে পারছে। আর ওরা বলছিল যে আপনারা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আর যদি আমাদেরকে বলে যে চন্দনাইশের যে আপুটা ভিডিও করেছিল ওনার ভিডিও দেখে এসেছি, তাহলে ওরা আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে আপনাদেরকে। তো দোকানের লোকেশনটা আমি এবার বলে দিই। দোকানের লোকেশনটা হচ্ছে প্যারামাউন্ট সিটি দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ছোট সাহেব। এই কাপড়টার দাম মাত্র বারোশো টাকা। ভাবা যায়, যেটা এখন ভাঁজ করছে। এত গর্জিয়াস, এত সুন্দর একটা সারারার সেট, এটার প্রাইস নাকি বারোশো টাকা। আমি তো অবাক হয়ে গিয়েছি দেখে। আজকে এটুকুই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেটা আমি ব্যাগের শপিং নিয়ে দিব। আশা করছি আপনারা হতাশ হবেন না। So stay tune.